আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3 media the way of entertainment. দর্শক, আপনারা দেখছেন ডিসপ্লেতে অনেক সুন্দর একটা কাতানের মধ্যে ইন্ডিয়ান বেনারসের টু-পিছ কালেকশন, যেগুলো কিন্তু ফিক্সড 1000 টাকা রাখা যাবে। আর আজকে আমি চলে এসেছি এম আলী ক্লথ হাউসে, আর এখান থেকেই কিন্তু আমি আপনাদেরকে কাতানের মধ্যে এক্সক্লুসিভ কিছু টু-পিছ দেখাবো, যেগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বানারসের। সো এখানে একটা ভাইয়া আছে, আমাকে ভাইয়াটা কালেকশন দেখাবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
নামটা একটু বলে দেন।
আকাশ।
আকাশ ভাইয়া। আকাশ ভাইয়া কিন্তু আমাকে পুরো সব কালেকশনগুলো দেখাবে। সো ফার্স্টে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে কামিজ পিস।
কামিজ পিস।
আচ্ছা, এখানে উপরে বর্ডারটা কি হাতার জন্য হবে ভাইয়া?
হ্যাঁ, এটা হাতার জন্য, আপনার প্যানেলের জন্য, হাতা প্যানেল।
আচ্ছা আচ্ছা, আর গলা ইচ্ছে মতো করে নেওয়া যাবে, গলা কিন্তু নয়।
জি, গলায় ছবি করা যাবে।
আর নিচে কিন্তু মোটা একটা বর্ডার হচ্ছে। আর ওড়নাটা হচ্ছে কেমন দেখেন, ওড়নাটা সম্পূর্ণ কিন্তু জরি সুতার কাজ চলে যাচ্ছে, লতা পাতা এবং ফুল প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
ওনাটা যে এটা সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে,
এই সেম ডিজাইনটাতে কতগুলো কালার হবে ভাইয়া?
চারটা কালার।
এটার মধ্যে কালার দুইটা কালার হবে,
দুইটা কালার হবে। আরেকটা কোনটা মুখে বলে দেন।
Red colour, red.
আচ্ছা, এটার মধ্যে পিঙ্ক আর রেড। এরপরে কোনটা দেখাচ্ছেন আপনি?
ওদিকে দাও, ওদিকে দাও।
আচ্ছা, এগুলো কিন্তু ফিক্সড 1000 টাকা পর্যন্ত রাখা যাবে, এর মধ্যে কিন্তু আর কোনো প্রকার দামাদামি হবে না। এরপরেরটাতে আমরা চলে যাব। আগে কামিজ পিসটা ওপেন করেন আপনি। আচ্ছা, এটার কামিজ পিসটা হচ্ছে ব্লু কালারের মধ্যে গোল্ডেন কালারের চমৎকার একটা কিন্তু কালেকশন।
মধ্যে, হ্যাঁ,
এটাও তো ইন্ডিয়ান, এগুলো সবই তো বানারসের, ঠিক না? আচ্ছা, পুরোটা বডিতে আপনারা দেখেন যে খুব সুন্দর কিন্তু আর কি কলকার কাজ হচ্ছে। আর নিচের দিকটাতে দেখিয়ে দিই, খুব মোটা একটা পাড় কিন্তু চলে যাচ্ছে, সেখানেও কিন্তু সেম কর্নার আর কি কলকার কাজ এবং প্যানেলও কিন্তু করা আছে।
প্যানেল দেওয়া। জি জি,
আচ্ছা, আর এখানে ভাইয়া কামিজে কতটুকু কাপড় আছে একটু বলবেন কি?
আমি সবচেয়ে,
কামিজ ফ্রি সাইজ আপনার 2.5 গজ আছে।
আপনার লং কত হবে?
হ্যাঁ, 2.5 গজ হবে, 2.5 হাত।
লং
লং হবে 45,
লং না, 45 না, লং আছে
45। আর বডি কি ফ্রি সাইজ হবে?
বডি ফ্রি সাইজ, ফুল ফুল হবে,
48 long,
48 লং। আর হচ্ছে আপনার বডি ফ্রি বডি সাইজ হবে।
body free size, হাতা লং হবে।
হাতা কি 3 কোয়ার্টার হবে না লং হবে?
লং হবে, লং হবে।
লং হবে না। আচ্ছা, এটার সাথে ওড়নাটা একটু দেখে নিই আমরা। এখানে কিন্তু আপনার কাতানের মধ্যে যেগুলো সেগুলো কিন্তু ফ্যাব্রিক সব একই, জাস্ট ডিজাইনে কিন্তু তফাৎটা হচ্ছে। আর কালার মোটামুটি কতগুলো করে পাওয়া যাবে পার ডিজাইনে?
পার ডিজাইনে 3 4টা 5টা করে কালার থাকবে।
4-5টা করে কালার থাকবে। ওকে, এরপরে আমরা কিন্তু হচ্ছে এটার ওড়নার পিসটা দেখছি। আপনি কামিজ পিসটা রেখে দেন, রেখে দেন, ওড়নাটা দেখান। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা কিন্তু একদম অনেকটা কাতান বেনারসির ডিজাইনেই কিন্তু খুব গরজিয়াস লাগে, এবং আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু কাজ করা আছে। আচ্ছা, 3 থেকে 4টা কালার হচ্ছে। এরপরে কালেকশনে আমরা যাব, এরপরে অন্য আর কি একটা ডিজাইনের মধ্যে দেখবো আমরা।
ইয়েলোটা দে,
ফুলকারি দেখা যায়,
ফুলকারি নিবে না।
না না, ফুল করি না, কাতানই দেখানো। ওকে, এবার কিন্তু বাসন্তী কালার। এটা কিন্তু আপনারা গায়ে হলুদে, তারপর পহেলা ফাল্গুনে শাড়ি না পরে কিন্তু এর বদলে এটাও কিন্তু পরতে পারবেন, কারণ বর্তমানে সবাই কিন্তু শাড়ির তুলনায় থ্রি পিসটাকেই কিন্তু একটু দেখা যায় পরে স্বাচ্ছন্দ্য বোধ করে। আচ্ছা, এটা পুরোপুরি বাসন্তী কালারে এবং সেম গোল্ডেন সুতার কাজ কিন্তু পুরোটা বডি জুড়ে কিন্তু চলে যাচ্ছে, এবং নিচের দিকে সিমিলার খুব ভারী একটা মোটা পাড় হবে, এবং এটার মধ্যে কিন্তু হচ্ছে প্যানেলও কিন্তু করা আছে। সিমিলার ফুল লং হাতা হবে আর ফ্রি সাইজ বডিতে। ওড়নাটা দেখিয়ে দেন ভাইয়া।
এই সেম ডিজাইনেও কতগুলা কালার পাবো?
এটা কালার বোন একটাই।
এই একটাই কালার হবে না?
এটা কালার একটাই কালার। এটা আরেকটা কালার ছিল জামদানি, ওটা শেষ হয়ে গেছে।
ওকে, জামদানি। আচ্ছা, এখানে কিন্তু আপনার বাট সামনে তো অ্যাভেলেবেল পাওয়া যাবে।
সামনে অ্যাভেলেবেল অবশ্যই আছে।
আচ্ছা, ওড়নাটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে সাইডে কিন্তু খুব মোটা করে একটা পাড় দেওয়া আছে, যেটাতে নকশাটা কিন্তু খুব সুন্দর হবে। আর ভেতরের আপনারা দেখেন, ভেতরে কিন্তু গুটি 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 কলকা কিন্তু চলে যাবে পুরোটা ওড়না জুড়ে, অনেক সুন্দর। এটাতে হচ্ছে একটাই কালার হবে, আর এগুলো ফিক্সড 1000 পর্যন্তই রাখা যাবে।
জি জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে? লাল কালারের মধ্যে একটা দেখান আমাদেরকে।
রেড,
আচ্ছা, এরপরে কোনটা দেখছি আমরা?
সম্পূর্ণ লাল।
ওয়াও, এরপরে যেটা দেখছি এটা কিন্তু হচ্ছে কি বলবো, একদম সিঁদুর লাল, টকটকে লাল রংটা।
সিঁদুর লাল।
আমার বিশ্বাস আমার যে কোনো আপুরই কিন্তু ভালো লাগবে। নিচ থেকে কাজটা দেখাবো। এখানে খুব সুন্দর মোটা জরি সুতার কিন্তু একটা পাইপ চলে যাচ্ছে পুরোটা আর কি নিচে, এবং ফুল বডিটা আপনারা যদি ফুল বডিতে খেয়াল করেন দেখবেন ছোট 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 গোল্ডেন কলকা একদম কাতান বেনারসি শাড়ির মতো কিন্তু পুরোটা বডি জুড়ে হবে। আর হাতাতে বোধহয় এই পাইপটা পড়বে না ভাইয়া?
জি জি,
জি, হাতায় হাতায়।
হাতার সেক্টরটাতে কিন্তু এই পাইপটা পড়ছে।
হাতাতে করবে।
আচ্ছা, ওড়নাটা একটু দেখি আমরা। ওয়াও, ওড়নাটা কিন্তু একদম লাল টুকটুকে বেনারসি শাড়ির মতোই কিন্তু লাগছে আমার কাছে। এটা জাস্ট আপনারা যদি বডিতে জড়িয়ে নেন শাড়ির চাইতে কিন্তু কম কিছু মনে হবে না। দেখেন ভাইয়া খুব সুন্দর করে কিন্তু মেলে ধরেছে এবং আমিও আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। অনেক সুন্দর একটা কালেকশন। এটাতে কতগুলো কালার হবে ভাইয়া?
এটা চারটা কালার আছে।
এটা ওয়ান কালার,
আচ্ছা, এটাতে কি ওয়ান কালারই হবে এই ডিজাইনটাতে?
না, এটা চারটা কালার ছিল, এখন একটা
চারটা কালার
আচ্ছা,
কালার আছে।
নাই, ওয়ান।
চারটা কালার ছিল, এখন এই একটাই অ্যাভেলেবল, বাট সামনে তো দর্শকরা আরো কালেকশন পাবে এগুলোর মধ্যে।
জি, অবশ্যই।
আচ্ছা, এরপরে কোনটা দেখছি ভাইয়া? এরপরে বোধহয় আমরা ব্ল্যাক কালারের মধ্যে একটা কালেকশন দেখবো।
ব্ল্যাকটা দেখা,
আচ্ছা, এরপরে যে কালেকশনটা দেখছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আমি একটু আপনাদেরকে জুম করে দেখিয়ে দিব। দেখেন খুব সুন্দর কিন্তু একদম গাঢ় ব্ল্যাক রং। আর ব্ল্যাক রঙের প্রতি যাদের অ্যাডিকশন আছে তারা কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন, খুব সুন্দর একটা কাজ হবে। আর নিচের দিকে দেখেন খুব মোটা একটা পাইপ কিন্তু চলে যাবে, যেখানে গোল্ডেন এবং রেড কালারের মেরুন কালারের কাজ আছে, অসাধারণ। আচ্ছা, আর এখানে হচ্ছে ওড়নাটা দেখবো ভাইয়া। ওড়নাটা সিমিলারলি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব স্মার্ট একটা একদম গোল্ডেন কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কাজ কিন্তু হচ্ছে। আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন অসাধারণ একটা কাজ। আচ্ছা, এটাতে কি কালার পাওয়া যাবে এই ফুলের প্রিন্টটাতে ভাইয়া?
এটা রেড কালার হবে, রেড ব্লু, রেড ব্লু, তিন চারটা কালার আছে।
মোটামুটি 3-4টা কালার কমন কালারের মধ্যে। আচ্ছা, সবুজ টাইপের একটা কালার কি দেখা যেতে পারে ডিজাইন?
ওটা দেখা।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালার আছে, আমি একটু জুম করে এখানে ব্যাক সাইডটা দেখে দিই। এখানে কিন্তু অনেক ডিসপ্লে আছে। এছাড়া কিন্তু ভাইয়াদের শপে ঢুকতেই কিন্তু অনেকগুলো কালেকশন এখানে ডিসপ্লে করা আছে। সো আপনারা পছন্দ মতো ইচ্ছে অনুযায়ী কালার কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এবার যেটা দেখছি এটা হচ্ছে কলা পাতা কালারের মধ্যে।
আমি তো নিচ থেকে দেখিয়ে দিই, নিচে দেখেন বিশাল বড় এবং মোটা পাইটের মধ্যে খুব সুন্দর কিন্তু অলঙ্করণের কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব নাইস একটা অলঙ্করণের কাজ। এবং পুরোটা বডি যদি আপনারা দেখেন যে খুব সুন্দর কিন্তু ছিটা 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 কলকার কাজ ফুল বডিতে কিন্তু চলে যাচ্ছে, যেটা মাথা থেকে পা পর্যন্তই কাজ হচ্ছে, ঠিক আছে। আর ওড়নাটা দেখি তো ভাইয়া, এটা ব্যাক সাইডটা তো একই রকম নাকি সামনে এবং পেছনে? আচ্ছা, সামনে যে কাজটা থাকবে পেছনে আপনারা সেই কাজটাই পাবেন।
Same to same.
আর নিচ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর কিন্তু জরি সুতোর কাজ একদম প্লেন ভাবে কিন্তু চলে গেছে। আর যেহেতু সেম সেম কালার অনেকটা, এর জন্য কিন্তু কিছুটা জল ছাপের মতোই লাগছে। আচ্ছা, এগুলোতেও তো মোটামুটি 3-4টা করে কালার আর কি পাওয়া যাবে। আচ্ছা, আরেকটা কালেকশন দেখবো আনকমন, যেটা আমরা এখনো পর্যন্ত আর কি ডিসপ্লেতে দেখানো হয়নি, ঠিক তেমনি একটা কালেকশন দেখবো। ওই যে ওখানে আপনার ওই যে আপনার ব্রাউনি একটা কালার আছে, এটা নিচেরটা, নিচেরটা, হ্যাঁ ওকে। এখানে ব্রাউনি কালারের মধ্যে একটা কালেকশন কিন্তু আছে, আরো সুন্দর সুন্দর। ভাই একটু সাইড চেপে যান তো দর্শক, আমি ডিসপ্লেতে দেখিয়ে দিই। দেখেন এখানে খুব সুন্দর সুন্দর কিছু কালার কিন্তু আপনারা পাবেন ভাইয়াদের কাছে, এবং নকশাতেও কিন্তু ভ্যারিয়েশন থাকবে। ওকে, এরপরে যে কালেকশনটা আমরা দেখছি এটা কিন্তু নিচ থেকে পাইপটা দেখাই, খুব মোটা একটা পাইপ কিন্তু চলে যাচ্ছে নকশার মধ্যে। এবং দেখেন ফুল বডিতে গিটি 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 করে কিন্তু একদম ভরাট কাজ হচ্ছে। এগুলো কিন্তু আপনারা নর্মালি পার্টি লুকের জন্যও কিন্তু ইউজ করতে পারেন, অফিসিয়াল কাজেও কিন্তু আপনারা দেখা যায় এগুলো গেট আপ, অফিসিয়াল গেট আপে এগুলো ইউজ করতে পারেন। ওড়নাটা দেখে দেন ভাইয়া। ওয়াও, ওড়নাটা কিন্তু অসাধারণ একটা ওড়না। আমি আপনাদের নিচ থেকে দেখিয়ে দেই, খুব সুন্দর কিছু ফুলের কলকা কিন্তু একটা দুইটা করে পুরোটা ওড়না জুড়ে কিন্তু উপর পর্যন্ত চলে যাচ্ছে। আর সাইডের বর্ডারটা আপনাদেরকে দেখিয়ে দেই, দেখেন বর্ডারটা কিন্তু এক কালারের মধ্যে জরি সুতার খুব সুন্দর একটা কাজ হচ্ছে, একদম পারফেক্টলি একটা কি বলবো পার্টি লুকের জন্য একটা সুন্দর একটা ড্রেস। ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে আমাদেরকে এতগুলো কালেকশন দেখালেন, ধন্যবাদ আপনাকে। দর্শক, এত সুন্দর সুন্দর কাতান টু পিসের কালেকশনগুলো ফিক্সড 1000 টাকা কোথা থেকে কিনতে হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দর্শক, আমরা দাঁড়িয়ে আছি এম আলী ক্লথ হাউসে। এখানে বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। অ্যাড্রেসটা হচ্ছে 18 বলাকা ভবন, চাঁদনী চক মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর এখানে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে 01911335044। আশা করি আপনাদের কাছে কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা আলী ক্লথ হাউসে আসবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করে দিতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।